সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, আমরা গত পর্বে সাতান্ন পৃষ্ঠা সমাধান করেছি। আজকে আমরা আটান্ন নম্বর পৃষ্ঠা তৃতীয় অধ্যায়ে চলে আসলাম। তো দেখো, তৃতীয় অধ্যায়ে আমাদের কাজটা কি? তৃতীয় অধ্যায় আটান্ন নম্বর পৃষ্ঠায় কাজ হলো, এখানে দেখো তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে। তো আজকে আমরা এই তিনটা প্রশ্নের অ্যান্সার করবো। তার আগে উপরে আমাদের কি পড়া আছে সেগুলো লেখা আছে, এগুলো আমাদের একটু পড়ে আসতে হবে। তো চলো আমরা এক নজরে উপরে লেখাগুলো পড়ে আসি। দেখো বলা আছে তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ, মানবিক গুণ, নৈতিকতা, মানবিকতা, সহমর্মিতা, দায়িত্বশীলতা। তো দেখো এখন এখানে বলা হয়েছে, চলো নিচের গল্পটি পড়ি। অনেকদিন আগের কথা, রন্তি বর্মা নামে এক প্রজাবৎসল কৃষ্ণ ভক্ত রাজা ছিলেন। তার রাজ্যের প্রজাগণ সুখে শান্তিতে বসবাস করতেন। তিনি শুধু রাজা ছিলেন না, ছিলেন রাজার রাজা, মহারাজা, সম্রাট। সম্রাট হয়েও রন্তি বর্মা পার্থিব বিষয়ের প্রতি আসক্ত ছিলেন না। দেখো, শ্রীকৃষ্ণের চরণকেই তিনি একমাত্র সম্পদ বলে জ্ঞান করতেন। শ্রীকৃষ্ণের সবকিছু সমপরিমাণ সরি সবকিছু সমর্পণ করে তিনি একবার অযাচক বৃত্তি গ্রহণ করেন। অযাচক বৃত্তি হলো কারো কাছে কিছু চাওয়া যাবে না, লোকে ইচ্ছে করে বা দয়া করে যা দেবে তা দিয়েই দিন যাপন করতে হবে। অযাচক বৃত্তি গ্রহণ করার পরে একে একে আটচল্লিশ দিন কেটে গেছে। এই আটচল্লিশ দিনে কেউ তাকে কিছু দেয়নি, ফলে তার কিছু খাওয়া হয়নি। ঊনপঞ্চাশতম দিবসে এক ভক্ত তাকে একটি থালায় করে কিছু খাবার দিয়ে গেলেন। তিনি খাবার গ্রহণের প্রস্তুতি শুরু আহ প্রস্তুতি নিচ্ছিলেন, এবার তার উপবাস ভঙ্গ হবে। কিন্তু হঠাৎ তার সামনে একজন ভিক্ষুক উপস্থিত হলেন, সঙ্গে ছিল একটি কুকুর। উভয়ের শরীর খুব কাহিল, দেখেই বোঝা যাচ্ছে বেশ কিছুদিন কিছুই খাওয়া হয়নি। ভিক্ষুক কাঁপা কাঁপা গলায় বলল, কদিন ধরে কিছুই খেতে পাইনি, দয়া করে আমাকে কিছু খেতে দিন। আমার সাথে আমার কুকুরটিও না খেয়ে আছে। ক্ষুধার্ত লোকটি করুণ অবস্থা দেখে রাজা রন্তি বর্মার চোখে জল এলো। কুকুরটির ক্ষুধায় ধুঁকছে। ভিক্ষুক এবং কুকুরের অবস্থার কথা চিন্তা করে রাজার হৃদয় ভারাক্রান্ত হয়ে গেল। তিনি ভুলে গেলেন নিজের অভুক্ত থাকার কথা। তিনি কিছুদিন পূর্বে তার ভক্তের নিকট থেকে যে খাবার পেয়েছিলেন তার সবটাই ভিক্ষুক ও তার কুকুরটিকেই দিয়ে দিলেন। খাবার শেষ করে ভিক্ষুক জানালো পেট ভরল না তার। রাজা রন্তিম বর্মা হাত জোড় করে বললেন, আর তো কিছুই নেই ভাই। উপরের গল্পের আলোকে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো চলো এবার আমরা প্রশ্নগুলো উত্তর দিই। দেখো ফার্স্ট প্রশ্ন আমাকে বলা হয়েছে, নিজে ভীষণ ক্ষুধার্ত হয়েও রন্তিম বর্মা কেন ভিক্ষুককে আহার দান করলেন? তো চলো এটার অ্যান্সার স্ক্রিপ্ট আমরা দেখে আসি। দেখো এখানে নিজে ভীষণ ক্ষুধার্ত হয়েও রন্তি বর্মা কেন ভিক্ষুককে আহার দান করলেন? তো দেখো এখানকার অ্যান্সার দিয়েছি, রন্তি বর্মা ক্ষুধার্ত হয়েও ভিক্ষুককে আহার দিল কারণ ভিক্ষুক বেশ কিছুদিন না খেয়েছিল এবং প্রচুর পরিমাণে ক্ষুধার্ত ছিল। দ্বিতীয় যে প্রশ্ন ছিল, এখানে রন্তিম বর্মার কোন গুণটি প্রকাশ পেয়েছে? তো দেখো এখানে উত্তর দিয়েছি, রন্তিম বর্মা ক্ষুধার্ত হয়েও ভিক্ষুককে তার আহার দেওয়ার পরিপ্রেক্ষিতে তার সহমর্মিতা ও পরোপকারের গুণটি প্রকাশ পেয়েছে। এখানে মর্মিতা, এখানে একটু রেফ করা হবে, আমি মর্মিতা। এবার দেখো তিন নম্বর যে প্রশ্ন ছিল, বলা হয়েছে মানুষ হিসেবে আমাদের এই গুণের আমাদেরও এই গুণের অধিকারী হওয়া উচিত কিনা, পক্ষে যুক্তি দাও। তো দেখো বলা হয়েছে, উত্তর দিয়েছি মানুষ হিসেবে এই গুণটি আমাদের মাঝে থাকা অবশ্যই দরকার এবং এই গুণের অধিকারী হওয়া উচিত। পরোপকার একটি মহৎ গুণ। হিন্দু ধর্মে পরোপকার গুণের অধিকারী হওয়া উচিত, এটি মূল ধারণা। এ ধরনের গুণ মানুষের সহযোগিতা, সহমর্মিতা, সহযোগিতা এবং অন্যের সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে সমাজের উন্নতির দিকে প্রবৃদ্ধি করে। এটি সামাজিক জীবনে শান্তি, সহমর্মিতা, সহযোগিতা এবং সামাজিক সম্পর্কের মাধ্যমে সমাজের মানুষের জীবনযাপন সহজ করে। হিন্দু ধর্মে ঈশ্বর সীমাহীন গুণ ও ক্ষমতার অধিকারী হওয়া উচিত। ঈশ্বর যখন কোনো গুণ বা ক্ষমতাকে কোনো বিশেষ আকারের রূপ বা বিশেষ আকারে বা রূপে প্রকাশ করেন তখন তাকে দেবতা বলা হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছ সবাই। তো আজকের ক্লাসটা ছিল এই পর্যন্ত। এর পরে ক্লাস আমরা শুরু করব আগামী আরো একটা কোনো পার্ট থেকে, কোনো একটা পৃষ্ঠা থেকে। তো সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ।